আল্লাহ দেখায়া দিয়েছেন, আরে মানিক, তুমি যে আমি আল্লাহর দেয়া ক্ষমতা পাইয়া অবিচার করেছো, বেইনসাফি করেছো, আমি আল্লাহ আজকে দেখা দিলাম তুমি বিচারপতি, ওই আসনে বৈশা বৈশা তুমি মানুষের বিচার করেছো। আজকে তুমি তো জানো অনেক মানুষ আসামি হওয়ার পরেও তার পক্ষে উকিল আছে, কিন্তু আজকে আরে মানিক, আমি তোরে জানায়া দিলাম, তোরে আমি আল্লাহ বিচারপতি বানাইছিলাম, আজকে এমন আসামি বানাইলাম, আরেক বিচারপতি তোর বিচার করে তোর পক্ষে একটা উকিলও খাড়াইতে চায় না। আজকে আল্লাহ দেখায়া দিছেন, এরে বিচারপতি, সব সময় শুধু সোনার পালঙ্কে থাকতে পারবা না। আমি আল্লাহর আমি আল্লাহর হুকুম যতদিন মেনে চলবা, আমি আল্লাহ তোমাদেরকে সোনার খাটে রাখবো, সম্মানের স্থানে রাখবো। আমি আল্লাহ আমি আল্লাহর হুকুম যেই সময় থেকে তুমি মানা বাদ দিয়া দিবা, আমি আল্লাহ তোমাকে জঙ্গলের ভিতরে কলা পাতার উপরে শুয়াইয়া রাখবো।